Ready one two three ঘুমটা
বর্দি লজ্জা শরম নেই।
অ্যাকশন।
কাজী সাহেব বিয়ে শুরু করেন।
পিছনে ময়লা।
দাঁড়ান, ও যেন চেয়ার আনতে গেছে।
Two three
আপনি সামনে আগে যান, লুজ দেয়া গেল কোক সহ চাইয়া।
ready ready one two three soup.
হ্যাঁ সবুজ কথা হইছ না, কথা কল কিন্তু জরিমানা হইব।
Ready one two three action.
পঞ্চাশ সারা যৌতুক চাস?
হ্যাঁ
হ্যাঁ,
বিয়ে সাহেব কাজটা কিন্তু ঠিক করতেছেন না,
কি এর বিয়াই, কি এর বিয়াই? হ্যাঁ, পোলা বিয়া করাইতেছে না গাবতলি হাঁটাইছে আর কি। হ্যাঁ, চোপ, তোর এগুলি খুইলা চুনার কালি আনতে দিছি।
কাজটা অনেক খারাপ করলেন। দেখে নেব আপনাকে।
ভাই কে কথা কয় কথা কয় আবার আবার আমাকে শুরুতে অ্যাকশন।
বাঞ্ছস শালার যৌতুক চাও?
হ্যাঁ আব্বা,
হ্যাঁ, যৌতুক।
বিয়ে সাহেব কাজটা আপনি ভালো করলেন না,
কার বিয়াই, কার বিয়াই, কিসের বিয়াই?
সানগ্লাস লাগাই যাও না।
এই বাসার তো মহিলারও ধরে লয়ে যা
আমি কিন্তু আপনাকে ছাড়বো না, থানায় নিয়ে ছাড়বো, মামলা করব।
না না তুমি এটি কইবা না তো,
বেড়া, তোর এই তো মামলা করুন বেড়া।
Ready one two three action.
পাঞ্চস যৌতুক চ শালার বউ।
হ্যাঁ আব্বা,
হ্যাঁ, যৌতুক।
বিয়ে সাহেব কাজটা ঠিক করতেছেন না,
কার বিয়াই, কিসের বিয়াই? হ্যাঁ, ছেলে বিয়া করাইতে আইসা আগে যৌতুকের সব দেন, তারপরে বিয়া পড়ান নাকি? কোত্থেকে শিখছে এগুলি?
একটা কাজ করেন, হাতের বানটা খুইলা দেন, আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে করে মেয়েটা নিয়ে যায়।
প্রশ্নই ওঠে না।
এমনি না,
সানগ্লাস লাগাইছ।
ওই সাইডে চলে যাও।
এই যে সাথী গেছে, সাথী নিম না।
কার কাছে মাইক্রোফোন? মনির গেছে আর মনির গেছে, ওকে
কো সাথী গো,
ও সরে গেছে।
এবার দৌড়টা লন না ভাই রাস্তায় ভাই, ভাই সেরকম লাগবো ভাই, দৌড়টা লয়ে।
না না থাক, আল্লাহ।